আজকে সকালবেলা রান্না করব চচ্চড়ি আর হচ্ছে আলু করলা বেগুন সিদ্ধ একসাথে মেখে নিব। আর দেখো আজকে তিন দিন থেকে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, ভাবছি যে আজকে হয়তো বৃষ্টি হবে না, তবু বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই হোক, তো কালকে তো দিনের বেলা মানে ঘর থেকে বের হয়ে যে একটু রাস্তার দিকে যাব সেটাও যাওয়া হয়নি, শুধু ঘর আর রান্নাঘর আর বড় ঘর। যাই হোক, তো আমি এখন চলে আসলাম সকাল সকালেই, যে দেখি তো জমি কেমন হয়েছে। তো জমিতে জল বেজে গেছে, তো ভাবছি এখানে তো ভাগ্য ভালো, মানে মূলো ফেলি নেই, কারণ মূলো ফেললে পরে ওই দানাগুলো সব নষ্ট হয়ে যেত। এই দেখো কেমন জল বেজে গেছে। তো এখন তো আর এখানে কিছু করা যাবে না, এটা শুকোতে শুকোতে আবার ঘাস হয়ে যাবে, তখন আবার নতুন করে চাষ করে ফেলতে হবে। আর রাস্তার দিকে আমি চলে আসলাম। এখান থেকে কালকে না পরশু দিন অনেক মাছ মেরেছি। তো দেখো সে আবার আগের মতো জল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে নদী। দেখো এখানে কিন্তু জমি ধান মানে গাজর করা হয়েছিল, মানে গেলোবার। এবারও ভাবছি যে গাজর আগেই ফেলবো, তো এবার তার ফেলা হবে না, কারণ এবার বৃষ্টি সব জায়গায় শেষের দিকে এত বৃষ্টি হচ্ছে। এই জমিটা একদম শুকিয়ে গেছিলো, শুধু একদম বলতে না মানে কম জল ছিল, তখন আমরা মাছ মেরে নিয়েছি এখান থেকে। তো দেখি আবার নতুন করে জল হয়ে গেল। আবার এদিকে এখন চলে আসবো ফুল, দেখি আমার ফুল গাছগুলো কেমন হয়েছে। দেখো ধানের কি অবস্থা, ধান প্রায় আর এক সপ্তাহ হলেই ধান পেকে যেত। দেখো এত জল হয়েছে, ধান গাছগুলো একদম শুয়ে পড়েছে। এটা বেশি নিচু জায়গা বলে এটা এখানে অনেকটাই জল বেজেছে। আর এক সপ্তাহ হলেই ধান পেকে যেত। কী অবস্থা হয়ে গেছে ধানগুলোর। আর এই মানে যেখানে যে ধান মানে ধান খেতে যে জল বেজেছে তার থেকে এটা উঁচু জায়গা, এর জন্য এখানে দেখো অনেকটা নিচু, এর জন্য এখানে জল বাজেনি। তো আর আজকে যদি পুরো বৃষ্টি হয় তাহলে কিন্তু এখানেও যে সাইড দিয়ে জল বেজে গেছে, যে পুরো বৃষ্টি হয় ফুল গাছগুলো আবার নষ্ট হয়ে যাবে। এই পাশের জমিতে একদম ছোট ছোট ফুল গাছ, আর এই পাশে বড় হয়ে গেছে। রাস্তাতেও দেখো জল এখনও আছে। আর যেখান থেকে ফুলের চারা নিয়ে ওই জমিতে বুনতে হয়, দেখো কেমন হয়ে গেছে, বৃষ্টিতে একদম কেমন হয়ে গেছে। বৃষ্টির পরে রোদ উঠলে সব গাছ মারা যাবে।